Model school Muraliganj high school উদ্ভাবনে পথ দেখাচ্ছে, এআই প্রযুক্তিকেও জানাচ্ছে স্বাগত। শিলিগুড়ি মহকুমার বিধাননগরে অবস্থিত পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান Model School Muraliganj High School. এই স্কুলের উল্লেখযোগ্য অগ্রগতির পেছনে রয়েছে ব্যতিক্রমী প্রধান শিক্ষক শামসুল আলম এবং তার টিম মুরলীগঞ্জ। তাদের নিরলস পরিশ্রমের ফলে আজ এই বিদ্যালয় রাজ্যের শিক্ষাক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে। স্কুলের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে এখনই সবকিছু খোলসা করতে চান না প্রধান শিক্ষক, তবে ইঙ্গিত দিয়েছেন আরও কিছু উদ্ভাবনী কাজ সামনে আসছে, যা মুরলীগঞ্জ হাই স্কুলকে অন্য স্কুলগুলির কাছে অনুপ্রেরণায় কেন্দ্রবিন্দুতে নিয়ে যেতে পারে। বর্তমান বিশ্বে চতুর্দিক ছড়িয়ে পড়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি। এআই প্রসঙ্গে শামসুল আলম বলেন, এআইকে স্বাগত জানাতেই হবে, কিন্তু কিভাবে এআই ব্যবহার হবে তা নির্ধারণ করবে মানুষ নিজে। শুধুমাত্র প্রযুক্তির আগমনে ভয় পেলে চলবে না। যেমন একসময় কম্পিউটারের আগমনে অনেকে আপত্তি তুলেছিলেন, আজ তারাই বলছেন তাদের ধারণা ভুল ছিল। এমন দৃষ্টিভঙ্গি এবং ভবিষ্যৎমুখী চিন্তাধারাই মুরলীগঞ্জ হাই স্কুলকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি এবং উদ্ভাবনের সার্থক মেলবন্ধন ঘটিয়ে এই বিদ্যালয় আগামী দিনে আরও বৃহৎ দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে, এমনটাই মনে করছেন শিক্ষা মহলের অনেকে।
মুরলীগঞ্জ হাই স্কুলকে একটা পর্যায়ে পৌঁছে দিয়েছেন, মডেল হাই স্কুল হিসেবে সবাই পরিচিত নাম, এবং একের পর এক প্রতিদিনই নতুন নিত্য নতুন আপনার উদ্ভাবনী ইনোভেটিভ আইডিয়া আপনি এবং আপনার টিমের কাজ চলছে। ভবিষ্যৎ পরিকল্পনা কি?
দেখুন, ভবিষ্যৎ পরিকল্পনা কিছু আছে, আজকে এই মুহূর্তে বলতে চাচ্ছি না। আমরা নিশ্চয়ই করব। একটা আদর্শ বিদ্যালয় যা যা থাকে সেটা সবকিছু যাতে আমরা একটা গভর্নমেন্ট স্কুলেও করে দিতে পারি, যার কাছে অন্যের কাছে একটা প্রেরণা হতে পারে। মুরলীগঞ্জ পিছিয়ে পড়া এলাকাও যদি করতে পেরেছে, অনেকে আর একটু বেটার কন্ডিশনে থাকে, ভালো জায়গাতে থাকে, সেখানে মানে ফিনান্স অ্যাভেলেবিলিটি লোকের কাছে যদি গিয়ে অ্যাপ্রোচ করে পেয়ে যেতে পারে, তো সেটা যাতে তাদের কাছে একটা মডেল হতে পারে, সেইগুলোর জন্য আমরা সেসব ভাবছি। আর সবচেয়ে বড় কথা যে আমরা এখন যেটাকে প্রমোট করছি, যে বাবা মাদের বোঝাচ্ছি যে আপনি ছেলেকে সবসময় ফার্স্ট করবেন বা দুই নম্বর কম পেয়েছে বলে বকাবকি করবেন। আমরা টিচারদের নিয়ে যেমন মিটিং করছি, বাবা মাদের এই কথা বোঝাচ্ছি যে না, এটা ঠিক কথা না, সবসময় মার্কসের উপর ফোকাস করলে হবে না, তার যাতে তার ভিতরে যেটা সুপ্ত বাসনা, ইচ্ছা, শিক্ষক হিসাবে সেটাকে প্রমোট করা, এটা যদি করতে পারি তাহলে আজ আরবাজ খানের কথা বারবার আমাদের কাছে উদাহরণে এক চলে আসছে, কারণ ও প্রমাণ করে দেখেছে আরবাজ খান কোনোদিনই ফার্স্ট ছিল না। হ্যাঁ, দুই চার মধ্যে পাঁচ ছয়ের মধ্যে থাকতো, কিন্তু জীবনে কোনোদিনই ফার্স্ট হয়নি। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এমন নয় যে ও টপারের মধ্যে ছিল, কিন্তু ওর ভিতরে একটা সুপ্ত বাসনা ছিল। আমরা সাকসেস যে সেই জায়গাটাকে প্রমোট করিয়ে, তার পাশে দাঁড়িয়ে প্রেরণা দিয়ে আমরা সফলতা আনতে পেরেছি।
এই বর্তমান বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে এআই হচ্ছে সবচেয়ে সর্বোচ্চ একটা প্রযুক্তি চলে এসছে। এআই যেমন ভালো অনেক কিছু দিক রয়েছে, এটা যেমন ঠিক সহযোগী, আবার অনেক কিছু সমস্যাও তৈরি করছে। আমরা দেখছি যে ব্রিটেনে এমন হয়েছে যে ওখানে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে অন্ততপক্ষে স্টুডেন্টদের জন্য। কেন? যে অঙ্ক, কঠিন অঙ্ক ওই এআইকে দিয়ে হোম টাস্ক দিচ্ছে, সব এআইকে দিয়ে করে নিয়ে আসছে। কোনো কঠিন প্রশ্ন, বিজ্ঞানের কোনো কঠিন প্রশ্ন শিক্ষক মহাশয় দিচ্ছেন, বাড়ি থেকে হোম টাস্ক করে আনতে, সে এআই এর থেকে নিয়ে ওটা হুবহু নিয়ে কপি করে পেস্ট করে দিচ্ছে।
না না, এটা একদমই হওয়া উচিত না।
এটা ব্রিটেনে সেখানে নিষিদ্ধ করেছে, এআই স্কুলে চলবে না। আপনি কি
একদিন হয়তো ব্রিটেনকেই বলতে হবে আমরা ভুল ছিলাম। যেভাবে কম্পিউটার যখন আসলো তখন দেখবেন এই ভারতবর্ষেও বাধা দেওয়া হয়েছিল। এখন সেই ভারতবর্ষের যারা বাধা দিয়েছিলেন তারাই তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করেন ওটা আমাদের খুব মানে ভুল সিদ্ধান্ত ছিল। এআই বিজ্ঞানকে আমরা কোথাও বাদ দিয়ে আটকাতে পারি না বা উচিত না। বিজ্ঞান যেমন আটকে দিয়েছে, মানে এআই কে আমরা যখন আটকে দিচ্ছি, তেমনি আমরা যদি ওপেন করে দিই এমন নতুন কিছু আসবে। আসলে এআই কে আপনি ঠিকমতো যদি কমান্ড না দিতে পারেন, ও কিন্তু আপনাকে সাকসেসফুল রিপোর্টও দিতে পারবে না। আপনি যে বাচ্চাটা আপনার কপি পেস্ট করছে, ও এত সুন্দর এআই কে কমান্ড দিচ্ছে, এআই ঠিক ওই জায়গাটা নিয়ে আসছে। আপনি দেখা গেল ওই উত্তরটা আনতে গিয়ে আপনি কমান্ডে ভুল করছেন, ঠিকমতো ইনস্ট্রাকশন দিতে পারছেন না, এআই কিন্তু সেটা আপনাকে দিতে পারবে না। তো এআই কে ঠিকমতো চালাতে গেলে হিউম্যান ব্রেনকে তাকেও আরো বেশি ইন্টেলিজেন্ট হতে হবে। এবং আমরা যারা টিচাররা, আমাদের অনেকে হয়তো এআই এখনো অপারেট করতে পারি না বা জানি না, হেল্প নিইনি এখনো পর্যন্ত, আমাদেরও শিখতে হবে। বিজ্ঞান এগিয়ে যাবে, বিজ্ঞানের সাথে সাথে মানুষ এগিয়ে যাবে।
কিছু কিছু ক্ষেত্রে আমাদের আমাদের ভারতবর্ষে দেখা যাচ্ছে মানে শিক্ষকরা এআই এর থেকে যে অ্যান্সারগুলো ওরা যদি বাড়ি থেকে কপি পেস্ট যাতে না করে আনে, তার জন্য বলছে যে লিখে আনবে, হাতে, নিজে হাতে লিখে আনতে হবে।
না, এগুলো বোধহয় আমাদের
তাতে ব্রেনের সঙ্গে ওর একটা টাচ হচ্ছে, কপি পেস্ট হচ্ছে না।
না, সেটা হতে পারে, সেটা হতে পারে, কিন্তু যে ওইটার জন্য এইটা, এইটার জন্য এইটা, এগুলো করা ঠিক না। কারণ অনেক টেকনোলজি বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে যখন আপনি কপি করবেন, সে আপনি টিচার, আপনি এআই কে এমন একটা নির্দেশ দিলেন, ও তখন বলে দেবে কত পার্সেন্ট কপি করা হয়েছে। তো ছাত্র যখন জেনে যাবে যে না আমাকে ধরে ফেলছে, আজকে আপনি পিএইচডি করতে গেলেন, আপনি যদি কোথাও কপি করেন, কত পার্সেন্ট কপি হয়েছে এআই ধরে ফেলছে। তো কে ধরছে? আপনি টিচার, আপনাকে এআই বলে দিচ্ছে এই ছাত্র এত পার্সেন্ট কপি করেছে। তো সেই ছাত্র তো অ্যালার্ট হয়ে যাবে, এই হাতে লিখে নিয়ে আসা, এই লিখে নিয়ে আসা, এটা বোধহয় আমরা শিক্ষক হিসাবে আমাদের মানসিকতা হয়তো কোথাও ঘাটতি আছে, এটা ঠিক না। বরং আমরাও আরেকটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে তুমি যদি এখানে নিজস্বতা না থাকে তাহলে কিন্তু আমি বুঝে যাব। তার জন্য এবারে ও দেখে লিখবে না হাতে লিখবে, এই করবে, যে তোমার এত পার্সেন্ট নিজস্বতা থাকতে হবে। তো সে তখন ছাত্র তখন তার মতো করে করবে, সে অনেকগুলো এআই থেকে নিয়ে তারপর নিজে একটা ক্রিয়েট করবে, ক্রিয়েটিভিটি, হ্যাঁ, আজকে এআই কে কে বানিয়েছে?
নিজের মেধা যেটা।
এআই নিজে নিজে তৈরি হয়নি। হ্যাঁ, এআই নিজেকে ডেভেলপ করছে, কিন্তু এআই কিন্তু হিউম্যান ব্রেন তৈরি করেছে। আর হিউম্যান হচ্ছে ভগবানের সৃষ্টি, অলমাইটির সৃষ্টি। ভগবান যে জিনিসটা ক্রিয়েট করে, তৈরি করে, আজ পর্যন্ত মানুষ চিন্তা পর্যন্ত করতে পারবে না। কেন আমরা ব্রেনটাকে, হিউম্যান ব্রেনটাকে এআই আসছে বলে, দৌড়াচ্ছে বলে আমরা নিজেকে পিছিয়ে নিচ্ছি, নিজেকে এতটা ডিমোরালাইজ করে নিচ্ছি, গুটিয়ে নিচ্ছি। না, মেশিন দৌড়াচ্ছে, হিউম্যান ব্রেনও যাতে দৌড়ায় সেইভাবে একটা মুক্ত মনে এই কাজটা করতে হবে।